Hey, hello everyone, good morning and again welcome back to my another new shorts. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আমারও বেশ চলে যাচ্ছে। দিনটা ছিল গত শুক্রবার। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তাড়াহুড়ো করে বিছানাটা পরিষ্কার করেই এক কাপ গরম গরম চা নিয়ে বসলাম। আর এদিকে মা ব্রেকফাস্টে করছিল রুটি আর তার সাথে ডিম ভর্তা। খাওয়া দাওয়া কমপ্লিট করেই কাঁপতে কাঁপতে কোনো রকমে স্নানটা সেরে নিলাম। এবার চলো ছাদে যাওয়া যাক। ছাদে আসলাম শুধুমাত্র তোমাদেরকে এই চারিপাশটা একবার দেখানোর জন্য। বুঝতে পারছো নাকি জানি না, প্রচণ্ড কুয়াশাতে চারপাশটা একদম ঢেকে গেছে। না, যেই অবস্থা, বেশিক্ষণ থাকা যাবে না, চলো নিচে যাই। নিচে এসেই চটপট লাঞ্চটা করে নিলাম। সকালে এই ডিম ভর্তাটা এতটা টেস্ট হয়েছিল, তাই মাকে বলছিলাম কিছুটা রেখে দেওয়ার জন্য, পরে দুপুরে গরম ভাত দিয়ে খাবো। এই তো খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধেবেলা রেডি হয়ে চলে আসলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি মানেই প্রচুর প্রচুর খাওয়া দাওয়া, তাই আর লেট না করে নিয়ে নিলাম চিকেন পকোড়া। এখানে সবার সাথে আড্ডা দিতে দিতে সেটাও শেষ করলাম, বসে পড়লাম ডিনার করতে। এই ছিল আজকের একটি ছোট্ট শর্টস। ও হ্যাঁ, আমায় কেমন লাগছিল অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি সুন্দর আরেকটি শর্টসে। আজকের কিছু ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। Bye bye.